হলদিয়া পথ দুর্ঘটনায় মৃত প্রাক্তন বন্দর কর্মী। সকাল হতে না হতেই পথ দুর্ঘটনায় মারা গেলেন এক বন্দর কর্মী। সকালে সূর্যের আলো নেওয়ার জন্যই প্রাতঃভ্রমণে রাস্তার ফুটপাত দিয়ে হাঁটছিলেন। ঠিক সেই সময় আচমকাই চৈতন্যপুর থেকে হলদিয়াগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। একটি দোকান ঘরের ভিতর বাসটি ঢুকে যায়। তৎক্ষণাৎ বন্দরের কর্মী মৃত্যু হয়। নাম সুখদেব মান্না, বয়স 70। এলাকার মানুষ উত্তেজিত হয়ে বাসটিকে ভাঙচুর করে বলে খবর। ঘটনাটি ঘটেছে চৈতন্যপুর ব্রজলাল চক রোডে আসরতলিয়া বাস স্ট্যান্ডের কাছেই। খবর পেয়ে ভবানীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছেন। বিশেষ সূত্রে খবর, উত্তেজিত জনতা গাড়িটিকে আটকে রেখে বিক্ষোভ দেখান। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ভবানীপুর থানার পুলিশ হলদিয়া মহকুমার হাসপাতালে পাঠিয়েছেন।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।